এরকম ধরনের সার্কিটের নেট ইলেকট্রোমোটিভ ফোর্স বার করবো কিভাবে, জেনারেল একটা ফর্মুলা দেখে নাও। এরকম ধরনের সার্কিটের ইএমএফ সহজেই বার করতে পারবে। জেনারেল সার্কিটটার ক্ষেত্রে দেখো, জেনারেল সার্কিটটা হবে এরকম কিছুটা, এরকম কিছুটা হবে এরকম। এটা হবে E1 ধরলাম, এটা E2 ধরলাম। E1 হলো একটা ব্যাটারি, যার সেটাকে E1 ধরলাম, আর এর ইন্টারনাল যে রেজিস্ট্যান্স বা অভ্যন্তরীণ যে রোধ সেটা হচ্ছে R1, small r1, আর এর ক্ষেত্রে স্মল r2, এর ক্ষেত্রে স্মল r2। এটা বি প্রান্ত, এটা এ প্রান্ত, এটা বি প্রান্ত, এটা এ প্রান্ত। এইদিকে ধরো কারেন্ট আমার আই আসছে, তাহলে এইদিকে কত যাবে I1, এইদিকে যাবে I2, তাহলে এইটা আবার আই হয়ে গেল, আই হয়ে গেল। তাহলে এই সার্কিটের ক্ষেত্রে এই ব্যাটারিটা 1 ধরলাম, এটাকে E2 ধরলাম। এদের ক্ষেত্রে ইন্টারনাল যে রেজিস্ট্যান্স সেটা R1 R2 according ধরে নিলাম। তাহলে এবার যে আমাদের কিরচফ কাকা যেটা বলে গেছে, কিরচফ কাকা কি বলেছে? কিরচফ কাকা বলেছে যদি আমি এই পাথটা ধরি, এটা বি ধরলাম, তো এটা আমি এক্স নিলাম, এইটাকে ওয়াই নিলাম, এটাকে পি নিলাম, আর এটাকে কিউ নিলাম, নামকরণ করে দিলাম। তো এবার along path A X Y B, along path A X Y B, এই পাথে কিরচফ কাকার রুল যদি আমরা লাগাই বা অ্যাপ্লাই করি তাহলে কি হবে, এই যে ভিএ, এই এ পয়েন্টের ভোল্টেজ, এ পয়েন্টের ভোল্টেজ মাইনাস E1, এ পয়েন্টের voltage minus E1 plus I1 R এর ভেতর দিয়ে যে কারেন্টটা গিয়েছে সমান ভিবি, এই পয়েন্টের ভোল্টেজ পেয়ে গেলাম সমান ভিবি। এটা তো এখান থেকে I1টা আমার বার করতে হবে, এখান এই ইকুয়েশন থেকে আমাকে I1 বার করতে হবে। 1 R1, I1 R1, এই যে VB minus VA plus E1, E1টা কোথায় চলে গেল, তাহলে I1 R1 সমান E1 minus VA minus VB লিখতে পারি, VA minus VB লিখতে পারি। এবার VA minus ভিবিটাই তো ভি, অর্থাৎ এই দুটো পয়েন্ট, এই দুটো প্রান্ত, এ প্রান্ত, এটা যদি সার্কিট হয়, এটা এ প্রান্ত, এটা বি প্রান্ত, এই দুটো প্রান্তের মধ্যেই তো বিভব, অর্থাৎ বিভব প্রভেদ যে পোটেনশিয়াল ডিফারেন্স সেটাই তো ভি, VA minus VB সেটাই ভি। তাহলে I1 R1 সমান E1 minus V, তাহলে I1 কত? I1 হচ্ছে E1 minus V upon R1, এটা হলো I1 এর ফর্মুলা। সিমিলারলি আমি বলতে পারি, from path A P Q B, from path A P Q B তে বলতে পারি I2 সমান E2 minus V upon R2। এটা কি? এটা হলো I2, এই I2 formula. এইবার দেখো এই আইটাই তো এই দুটো প্রান্তে ভেঙে গিয়েছে, তাহলে I1 I2 যোগ করলে আই পাবো, I1 I2 যোগ করলে আই পাবো, তাহলে আই সমান I1 plus I2, তাহলে সমান I one হলো E1 minus V upon R1 plus E2 হলো E2 minus V upon R2 সমান আর টু। তাহলে এইটা এই ভেঙে নাও, E1 by R1 minus V by R1 plus E2 by R2 minus V upon R2। তাহলে এটা সমান বলতে পারবো E1 minus E1 by R1 plus E2 by R2 minus V E2 by R2, V common নিয়ে নিলাম, তাহলে 1 by R1 plus 1 by R2। এটা হলো আই, এটা হলো আই। তো এবার দেখো, আমরা জানি V is equal to E minus I R, অর্থাৎ ভি ইকুইভ্যালেন্ট এটা, এটাও ইকুইভ্যালেন্ট, এটাও ইকুইভ্যালেন্ট। এই ফর্মুলাটা জানি আমরা। এই ফর্মুলাটা যদি জানি, তাহলে এটার সঙ্গে তুলনা করতে হবে, ইকুয়েশন অনুযায়ী এই ইকুয়েশনটাকে নিয়ে আসতে হবে, এই ইকুয়েশন অনুযায়ী এই ইকুয়েশনটাকে নিয়ে আসতে হবে। তাহলে দেখো, এখানে ভি ইকুইভ্যালেন্ট আছে, ভি ইকুইভ্যালেন্ট কি হবে? এই ভিটা, ভি বেশ, এটাকে এখানে নিয়ে এলে কি হবে? 1 by R1 plus 1 by R2 সমান, এটা এখানেই থাকছে, তাহলে E1 by R1 plus E2 by R2। আইটা ওইধারে গেলে মাইনাস I হয়ে গেল, আইটা ওইধারে গেলে মাইনাস I হয়ে গেল। এইবার এইটাকে দিয়ে ভাগ করে দাও সবকটাকে, তাহলে ভি সমান E1 by R1 plus E2 by R2 upon, এইটা নিচে চলে গেল, 1 by R1 plus 1 by R2। বুঝতে পারছো তো? ওয়ান বাই আর ওয়ান, এই যে এইটা এখানে ভাগ হয়ে গেল, এইটা আবার এখানেও ভাগ হবে আর টু, তো মাইনাস উপরে আই আপন উপরে I upon 1 by R1 plus 1 by R2। এই যে এটা পেলাম, এটা পেলাম। এই ইকুয়েশনটাকে এই ইকুয়েশনটাকে এই ইকুয়েশনের সঙ্গে যদি কম্পেয়ার করি, এই ইকুয়েশনকে যদি এই ইকুয়েশনের সঙ্গে কম্পেয়ার করি, তাহলে কি পাবো দেখো, এটা মুছে দিচ্ছি। দেখো, ই ইকুইভ্যালেন্ট পাবো, ই ইকুইভ্যালেন্ট পাবো E1 by R1, E1 by R1 plus E2 by R2 upon E2 by R2 upon 1 by R1 plus 1 by R2, এটা পেলাম, ঠিক আছে? আর আর ইকুইভ্যালেন্ট পেলাম, আর ইকুইভ্যালেন্ট কি পেলাম দেখো, আর ইকুইভ্যালেন্ট এটা, আর ইকুইভ্যালেন্ট এইটা, আর ইকুইভ্যালেন্ট পেলাম 1 by R1 plus 1 R1 plus 1 by R2, এটা হচ্ছে আর ইকুইভ্যালেন্ট। তাহলে এটা হচ্ছে আর ইকুইভ্যালেন্ট। তাহলে এবার এই ফর্মুলাটা আর এই ফর্মুলাটা পেয়ে গেলাম। তাহলে এর ক্ষেত্রে এই ফর্মুলাটা এর ক্ষেত্রে যদি আমি লাগাই, এই ফর্মুলাটা, এই ফর্মুলা দুটো যদি আমি এই কম্বিনেশনের ক্ষেত্রে যদি লাগাই বা অ্যাপ্লাই করি, তাহলে এই যে নেট ইকুইভ্যালেন্ট সেটা আমরা পাবো কি করে? নেট যে ইএমএফ, এই net EMF এর ফর্মুলা এর অনুযায়ী পেয়ে যাবো। তো net EMF formula কি করে বার করবো দেখো, এখানে কত টাইমস আছে? M time, M time. তাহলে এটাকে যদি আমি মানে আরেকটু সিম্পলিফাই করি, আর একটু যদি সিম্পলিফাই করি তাহলে কি হবে? এরকম এম টাইমস আছে, এম ই, এম ই, তাহলে ডট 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 করে কতটা আছে? এন ই টাইমস, তাহলে এন টাইমস আছে, এম টাইমস আছে, এম টাইমস। তাহলে দেখো এই যে এখানে E1 by R1, E1 by R1 আছে, এখানে E2 by R2 আছে, এখানে শুধু জাস্ট একটা ই আছে, এখানে তো একটা E1 আছে, E2 আছে, আলাদা আলাদা। এখানে দেখো E1 আছে, E2 আছে, এটা আলাদা আলাদা। তাহলে এখানে শুধু ই ই ই মানে একই আছে ই, কারণ অসুবিধা কিছু নাই। তাহলে এখানে দেখো এই সার্কিটটার ক্ষেত্রে ই ইকুইভ্যালেন্ট যদি আমাকে বার করতে হয় তাহলে এই ই ই ই এইগুলো কত আছে? এম টাইমস আছে, তার মানে এম টাইমস আছে, এম ই প্রত্যেকটাই হবে, এম ই প্রত্যেকটাই হবে, প্রত্যেকটা এম ই হবে বাই কি হবে? এম ই যদি প্রত্যেকটা হয় তাহলে আর দিয়ে ভাগ হবে, আর দিয়ে ভাগ হবে, আর দিয়ে ভাগ হলো বাই এইটার ক্ষেত্রে কি হবে? এনটা, এইটার ক্ষেত্রে এন টাইমস হবে ইন্টু এন ইন্টু এন, বুঝতে পারলে তো? কানেক্ট আছে এম টাইম, কিন্তু এর প্যারালাল আছে এন টাইম। তাহলে এইখানটা হবে 1 by R plus 1 by R, M dot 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 করে এম টাইম চলবে, এম টাইম চলবে, তাহলে এম টাইমস চলবে, তাহলে M E into N upon R by M R, তাহলে এম আর এম আর কেটে গেল, তাহলে এন ই অ্যান্সার। তাহলে ইকুইভ্যালেন্ট ইএমএফ হবে এন ই, এন ই। তাহলে এই জন্যই এর ক্ষেত্রে এর যে ডেরিভেশন করা হয় মিশ্র ক্ষেত্রে তখন এইটা হয়। এই ধরনের সলিউশন পেতে আমাদের স্যার অফ ফিজিক্সের সঙ্গে কানেক্ট হতে পারো।